আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের এই যে কোড যখন আমরা আলোচনা করি, কম্পিউটার কোড, সেক্ষেত্রে bcd code বলতে কি বুঝি, এই প্রশ্নটা বিভিন্ন সময় অবশ্য বোর্ড পরীক্ষায় এসে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো বিস্তারিত আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে bcd code বলতে কি বুঝি সেই সংজ্ঞাটা আগে লিখি। তো bcd code মূলত 4 বিটের কোড। তো আমরা এইভাবে লিখতে পারি যে বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। এখন এটার অর্থ হচ্ছে দশমিক সংখ্যার বাইনারি কোড, ডেসিমেল মানে দশমিক। তাহলে আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি যে দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য 4 বিট করে বাইনারি মানে প্রকাশ করাকে bcd code বলে। বিষয়টি আরেকবার বলছি আমি, সেটি হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত এগুলো তো দশমিক সংখ্যা, তাহলে এই দশমিক সংখ্যার প্রত্যেকটা 4 বিট করে বাইনারি মানে প্রকাশ। তার মানে কি শূন্যের বাইনারি 0, তাহলে শূন্যের bcd code হবে 4টে 0। একের বাইনারি 1, তাহলে একের bcd code হবে 3টে 0 1। এইভাবে 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটার 4 বিট করে বাইনারি মানে প্রকাশ করাটাই হচ্ছে bcd code. তো এইখানে আমি একটা উদাহরণ যদি দিই, যেমন দশমিক সংখ্যা 7 এর বাইনারি কিন্তু 3টা 1, তাহলে 3টা 1-এ তো আমাদের 4 বিট হয় না, সেজন্য বাম দিকে একটা 0 নিয়ে 4 বিট তৈরি করা হয়েছে। তাহলে 7 এর বা 7 এর bcd code হচ্ছে 0 3 1। বেস দিয়ে আমরা বিসিডি লিখব, ভিত্তি দিয়ে এই বিসিডি ব্র্যাকেটের মধ্যে এখানে পাশে লিখব বেজ আকারে, ভিত্তি আকারে, তাহলে বিসিডি কোডে প্রকাশ করা হবে। আরেকটি বিষয়, এই bcd code কিন্তু একটি নিউমেরিক কোড, মানে সংখ্যাসূচক কোড। আর আমরা যখন এই যে ইবিসিডি আইসি কোড আছে, তারপরে ASCII Code আছে, তারপরে ইউনিকোড আছে, ওইগুলো কিন্তু আলফা নিউমেরিক কোড, কারণ ওইগুলো ব্যবহার করে সংখ্যা লেখা যায়, অক্ষর লেখা যায়, সব কিছু প্রকাশ করা যায়। বাট বিসিডি কোডের মাধ্যমে শুধুমাত্র 0 থেকে 9 পর্যন্ত, যেমন ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর যেটি, নর্মাল ক্যালকুলেটর যেটি একা বিভিন্ন হিসাব করার জন্য, এগুলো বিসিডি কোডের মাধ্যমে এগুলি তৈরি করা যায়, bcd code ব্যবহার করে 0 থেকে 9 পর্যন্ত। এইবার এই বিসিডি কোডের আমরা একটু প্রকারভেদ দেখব। যদিও bcd code সবচেয়ে বহুল ব্যবহৃত হয় 8421, এটা হচ্ছে bcd code আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, এটাকে এনবিসিডি বলা হয়। এটা মূলত বহুল ব্যবহৃত bcd code, সেটা হচ্ছে 8421। এছাড়াও বিসিডির আরও কিছু প্রকারভেদ রয়েছে, যেমন এই যে BCD 7421, BCD 5421, BCD 2421 এবং বিসিডি 642-3।
এখন অনেকের মনে হতে পারে যে এইগুলো তো কোথাও ব্যবহার নাই, তাই না? হ্যাঁ, ঠিক বলেছো, ব্যবহার নাই। মূলত ব্যবহার আছে যে এইটার BCD 8421, কিন্তু জেনে রাখার জন্য আমরা এখানে লিখলাম যে bcd code 1 2 3 4 5 ধরনের প্রকাশ করা যায়। তো যাই হোক, এখন আমরা দেখব এইটা সম্পর্কে একটু কথা বলবো। তবে যেখানে লিখে দিয়েছি আমি, তবে BCD 8421কে যেহেতু এটি বেশি পরিমাণে ব্যবহৃত হয় সেজন্য এটিকে NBCD বলা হয়। NBCD এর পূর্ণরূপ হচ্ছে ন্যাচারাল বাইনারি কোডেড ডেসিমেল। বিসিডির আগে এন, এন মানে ন্যাচারাল। তাহলে এখন যদি তোমাদের প্রশ্ন আসে যে এই নিম্নের কোনটি NBCD code বলা হয়, তাহলে অবশ্যই BCD 8421 হবে। 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এবং এই 8421 কোড ধরে কিন্তু আমরা Hexadecimal ও 4 বিট করে বের করতে পারি, তাই না? ইতিপূর্বে যখন আমরা Hexadecimal থেকে বাইনারি করেছি তখন হয়তো দেখিয়েছিলাম। এই হচ্ছে BCD কোডের প্রকারভেদ। তবে একটি বিষয় বলে রাখি যে এই BCD 8421 যেহেতু বেশি পরিমাণে ব্যবহৃত হয়, এখন আমরা BCD 8421-এর ব্যবহার দেখব। এই যে 0 থেকে 9 পর্যন্ত BCD code নির্ণয় করব কিভাবে সেটা আমি এখন দেখাবো। দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত BCD code কিভাবে নির্ণয় করব। তো যাই, আমি একটা ছক অঙ্কন করে নিলাম, এই যে এই বাম দিক এবং ডান দিক। যেমন 0 থেকে 9 পর্যন্ত আগে লিখি, 0 1 2 3 4, তারপর এখানে 5 6 7 8 9, এখানে 5টা, এখানে 5টা, এই যে 10টা প্রতীক 0 থেকে 9 পর্যন্ত। এগুলোর BCD code আমরা নির্ণয় করব কিভাবে? এই যে BCD 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, আমি লিখে নিলাম 4-এর দ্বিগুণ 8। আবার BCD 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এটা আমি উপরে লিখে নিলাম রাফ করার জন্য। কিছুক্ষণ আগে যে বললাম আমি BCD 8421, এইটা এই ব্যবহার করে 0 থেকে 9 পর্যন্ত বাইনারি মান 4 বিট করে সাজিয়ে লিখব, সেটাই তো BCD code, তাই না? এখন যদি বলা হয় শূন্যের BCD code কত, তাহলে এখানে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোর মান যদি 0 হয় তাহলে যোগফল 0 হয়, সেজন্য শূন্যের BCD code এই সবগুলোর মান এখানে 0 হবে। এটার মান 0, এটার মান 0, এটার মান 0, কারণ সবগুলোর মান যদি 0 হয় যোগ করলে 0 হয়, সেজন্য শূন্যের BCD code 4টা 0। আচ্ছা, এবার একের BCD code কত হবে? এক যেখানে আছে সেখানে 1, বাকিগুলো সব 0। এই যে এক শেষে ছিল শেষে 1, বাকিগুলো সব 0। এবার দুইয়ের BCD code কত হবে? 2 যেখানে আছে সেখানে 1, ভালো করে লক্ষ্য করি, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলি সব 0। এবার তিনের কত হবে? শেষের দুইটা যোগ করে 3, তাহলে শেষের দুইটা 1 আর বাকিগুলো 0। এবার চারের BCD code কত হবে? 4 যেখানে আছে সেইখানে 1, বাকিগুলো সব 0।
5-এর bcd code কত হবে? এই যে 4 আর 1 যোগ করে 5, তা 4 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, যে দুটো যোগ করে 5 হচ্ছে তার মানে 1, বাকিগুলো 0। 6-এর bcd code কত হবে? 6-এর bcd code হবে এই যে মাঝখানে দুইটা যোগ করে 6, মাঝখানে 4 আর 2 যোগ করে 6 না, তাহলে 4-এর পরিবর্তে 1, 2-এর পরিবর্তে আর বাকিগুলো 0। 7-এর bcd code কত হবে? শেষে 3টা যোগ করে 7, 4 2 1, তাহলে শেষের 3টা 1, 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0। এবার 8-এর bcd code কত হবে? 8 তো প্রথমেই আছে, তো 8 যেখানে আছে সেখানে 1, বাকিগুলি সব 0। 9-এর bcd code কত হবে? 8 আর 1 যোগ করে 9, তাহলে 8 যেখানে আছে সেখানে 1, আর এই 1 যেখানে আছে সেখানে 1, 8 আর 1 যোগ করে যেহেতু 9, আর মাঝখানের এগুলো সব 0, যোগ করার দরকার নেই, তার 0। এইভাবে আমরা এই 0 থেকে 9 পর্যন্ত bcd code নির্ণয় করতে পারি। এখন অনেকের মনে হতে পারে যে প্রশ্ন কিভাবে আসে। প্রশ্ন যদি আসে এরকম যে 0 থেকে 9 পর্যন্ত bcd code ব্যাখ্যা করো বা লিখো, তাহলে আমরা এইভাবে উপস্থাপন করব। আর প্রশ্নে যদি আসে 7-এর bcd code কত, তাহলে উত্তর হবে এইটুকু, এই কোড ধরে আমরা বের করেছি। যদি বলে 3-এর bcd code কত, তো উত্তর হবে এইটুকু। এখন অনেকের মনে হতে পারে যে বাম দিকে শূন্য তো মূল্য নাই, তাহলে 3-এর বাইনারি মান যে 1 1, এটা তো আমরা bcd code হিসেবে লিখতে পারি না, লেখা যাবে না, কারণ কোডের ক্ষেত্রে বাম দিকে 0 সহ 4 বিটেই প্রকাশ করতে হবে, কারণ bcd code 4 বিটের। তো এইভাবে আমরা bcd code নির্ণয় করতে পারি। তো এখন আমি একটা দেখাবো, প্রশ্ন অন্যভাবেও আসতে পারে, যেমন 625 বেস 10, তার মানে কি 625, এটি দশমিক সংখ্যা। এখন যদি বলা হয় এইটার bcd code নিয়ে প্রকাশ করো, তাহলে কিভাবে করব? তো যা এটাকে bcd কোডে প্রকাশ করি। তো এটাকে bcd কোডে প্রকাশ করার জন্য আমাদের ওই বড় ছক আর করার দরকার নেই, জাস্ট 8421 এইটুকু মনে রাখলেই হবে, কারণ এই 8421 হচ্ছে এক ধরনের bcd code, প্রকারভেদে দেখলাম। এইবার এইটা ধরে আমরা 6, এই যে 6 6 2 5 এগুলার সমকক্ষ এই যে 6-এর মানে এটা হবে। কিভাবে পেলাম? এই মাঝখানে দুইটা যোগ করে 6, তো মাঝখানে দুইটা 1 আর বাকি দুইটা 0। 5-এর 2-এর কত হবে? 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এই যে এইটা হবে, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। 5-এর মান কত হবে? 5-এ যে 4 আর 1 যোগ করে 5, তো 4-এর নিচে 1, 1-এর নিচে 1, বাকিগুলো 0। এইটা হচ্ছে আমাদের bcd code, যেহেতু সেজন্য টোটালটা একসাথে লিখে এখানে বেজ হিসেবে bcd code লিখব। যেমন আমরা যখন ASCII কোডে প্রকাশ করি তখন বেজ হিসেবে ASCII কথাটা লিখি, আমরা যখন বাইনারিতে প্রকাশ করি তখন বেজ হিসেবে এখানে B2 লিখি, বেজ 2। কিন্তু এখানে কিন্তু 2 লেখা যাবে না। অনেকের মনে হতে পারে এগুলো তো বাইনারি সংখ্যা সব, তাহলে 2 লিখবো না কেন? না, bcd code আর বাইনারি সংখ্যা এক না, কারণ বাইনারি হচ্ছে সংখ্যা আর বিসিডি হচ্ছে কোড, সেজন্য bcd code লেখার সময় এই বাম দিকে শূন্য কিন্তু বাদ যাবে না, থাকবে। এটা যদি বাইনারি সংখ্যা হতো বামের শূন্য বাদ দিয়ে লিখতাম উত্তর হিসেবে। এইভাবে আমরা bcd code নির্ণয় করতে পারি কোনো সংখ্যার 4 বিট করে বাইনারি মানে প্রকাশ করে। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো পরের ক্লাসে ASCII Code কি, ASCII ASCII code কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।